কক্সবাজার আসছি, কক্সবাজার। ভিউয়ার্স, আমরা এখন আছি কক্সবাজারের পথে।
আজ আমরা বাংলাদেশের অন্যতম বিলাসবহুল ট্রেন কক্সবাজার এক্সপ্রেসে করে চলে যাব কক্সবাজারে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত সকল তথ্য, এছাড়া কিভাবে টিকিট কাটবেন এবং বিভিন্ন সিটের ভাড়া থেকে শুরু করে সময়সূচি সহ সকল ইনফরমেশন।
তো ভিউয়ার্স, আমাদের কক্সবাজার এক্সপ্রেস প্ল্যাটফর্ম নং সাত নম্বরে আছে, তো আমরা এখন সাত নং প্ল্যাটফর্মে চলে যাব। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কক্সবাজার, আর আমার সামনে আছে এখন কক্সবাজার এক্সপ্রেস। আজকে আমরা এই কক্সবাজার এক্সপ্রেসে করে ঢাকা থেকে চলে যাব কক্সবাজারে। তো চলুন আমরা এখন ট্রেনে উঠে পড়বো এবং ট্রেনের সমস্ত খুঁটিনাটি বিষয় আপনাদের জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি এখন আছি আমাদের কক্সবাজার এক্সপ্রেসের এসি সিটে এবং আমার চারপাশে যতগুলো সিট দেখছেন এগুলো মানে এই পুরো বগিটাই হলো এসি এবং এখন কিন্তু কোনো মানুষ নেই। আমি আসলে আগে উঠেছি এবং আপনাদের যদি এখানে কি কি আছে সবগুলো দেখে দিই। এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে হলো গিয়ে চারটা সিট, দুইটা দুইটা, অর্থাৎ এটা হলো মিটার গেজ। মিটার গেজে কিন্তু চারটা করে সিট থাকে। আর এসি যে বগি, এই বগির মধ্যে কিন্তু ফ্যানও আছে, ফ্যান আছে, এসি আছে, লাইট আছে, সবকিছু আছে এবং এখানে কিন্তু সিসি ক্যামেরা আছে। তো আপনারা যদি চুরি টুরি যে কোনো কিছু যদি করা হয় আপনারা কিন্তু সেফটির ব্যবস্থা আছে। আর যদি প্রথম থেকে শুরু করি, যেখানে গেট এবং ঢুকলে কিন্তু এখানে ঝুড়ি পেয়ে যাবেন এবং বগির ওই মাথায় একটা ঝুড়ি থাকবে, এই মাথায় একটা ঝুড়ি থাকবে। তো আপনারা অবশ্যই ময়লা ঝুড়িতে ফেলবেন এবং এখানে এই যে একটা সিট, যারা সিঙ্গেল যাবেন তারা একটা সিট এভাবে বুকিং করতে পারেন, আর যারা ডাবল বা এমনি নর্মালি যেতে চান তারা এখানে কিন্তু দুইটা করে সিট আছে। আর এটা হলো জানালা, যেটা খোলা যায় না যেহেতু এসি সিট। আর প্রত্যেকটা সিটের পাশে এরকম ভাবে ফ্যান আছে। এবং এখানে যদি দেখিয়ে দিই সুইচগুলো, এটা হলো গিয়ে লাইটের সুইচ আর এটা হলো ফ্যানের সুইচ। আর সামনের দিকে দেখি এই যে এখানে হলো গিয়ে ইমার্জেন্সি ব্রেক আছে, আপনারা ইউজ করতে পারবেন যদি কোনো সমস্যা হয় তাহলে ট্রেন থামানোর জন্য। এবং সিটগুলো যদি দেখিয়ে দিই, এই যে এটা হলো মাঝখানের সিট এবং মাঝখানের সিটে কিন্তু এখানে একটা টেবিল আছে। এই টেবিলে আপনারা যে কোনো কিছু রেখে খাওয়া দাওয়া করতে পারবেন এবং এটা কিন্তু নিচেও নামানো যায়। এবং সিটগুলো যদি দেখি, সিটগুলো আসলে প্রথম দিকে অনেক পরিষ্কার ছিল, এখন যেহেতু অনেকদিন হয়ে গেছে তাই একটু অন্যরকম লাগছে। আর এই যে এখানে হাতল আছে, এই এই হাতলগুলো কিন্তু উঠানো যায় না, কিন্তু মাঝেরটা কিন্তু উঠানো যায়। তো আপনারা যখন দুজন বসবেন বা যদি মাঝে একটা বাচ্চা নিয়ে বসেন তাহলে এটা উঠিয়ে রাখতে পারবেন। আর যদি আপনি নর্মালি দুজন বসেন তাহলে কে হাত রাখবেন এটা আসলে নিজেরা ডিসাইড করে নেবেন।
আর এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যদিও চাই না ধরবেন নাকি। এবং এখানে প্রত্যেকটা সিটের জানালার সাথে পর্দা আছে, তো পর্দাগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। আরেকটা জিনিস দেখিয়ে দিই যে সিটের পিছনে, মানে আপনারা এই সিটে বসলে সামনে কি পাবেন, সামনে এখানে একটা জিনিস পাবেন, এখানে আপনারা গ্লাস রাখতে পারবেন, যে কোনো কিছু রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং সাথে এই যে এখানে একটা নেটের জিনিস দেওয়া আছে, এখানে আপনারা যে কোনো কিছু বোতল থেকে শুরু করে যে কোনো কিছু রাখতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা সিটের সাথে চার্জ দেওয়ার জায়গা পাবেন, বাট চার্জ আসলে দিতে পারবেন না, কারণ এটা কোরিয়ান কোচ আসলে। তো কোরিয়ান কোচগুলোতে যেরকম সিস্টেম, এটাতে কিন্তু আসলে আমাদের যে চার্জারগুলো, এই চার্জারগুলো চার্জ দেওয়া যায় না। এবং আসলে দেখেন আমি মাত্র ট্রেনে উঠলাম, ট্রেনটা কতটা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, বাট সকালবেলা কিন্তু পরিষ্কার থাকবে না। তো আমরা বলি যে ট্রেনের অবস্থা অনেক খারাপ, ট্রেনে ময়লা, আসলে কিন্তু ট্রেনের ময়লাটা আমরা করি। দেখেন ওখানে একটা ঝুড়ি রাখা, এখানে একটা ঝুড়ি রাখা, বাট সকালে ঠিকই এখানে পুরোটা জায়গা ময়লা থাকবে। তো এটা আসলে তাদের কোনো দোষ না, এটা আসলে আমরাই যখন ট্রেনে উঠি আমরা যেখানে সেখানে ময়লা ফেলি, যার কারণে এই অবস্থা হয়ে যায়। যাই হোক, আমরা এখন এসি সিট থেকে বের হব এবং গেটগুলো কিন্তু একদম মজবুত। এবং এই যে এটা হলো বাইরের গেট, এবং গেটের সিস্টেম, এখানে কিন্তু গেটের সিস্টেম একদম ভিন্ন রকম। অন্য ট্রেনগুলোতে যেরকম গেটগুলো এদিকে থাকে তো সমস্যা হয়, এখানে কিন্তু গেটটা একদম অন্যরকম সিস্টেম হয়েছে। এখানে এটার মাধ্যমে কিন্তু গেট খোলা বন্ধ সবকিছু করতে হয়। তো এই, এই দিক থেকে এটা সুবিধা। এবং আরেকটা সব থেকে বড় সুবিধা হলো এখানে উঠাটা অনেক সুবিধা, কারণ অন্য অন্য ট্রেনগুলোতে মাঝখানে ফাঁকা থাকে এবং উঁচু হয়ে যায় অনেক। তো এখানে যেহেতু উঁচু না, এখানে সহজেই নামা যায়। এবং এখানে একটা সিট আছে, এটা মেবি যারা হলো গিয়ে টিটি থাকে তাদের জন্য এই সিটটা। আর এই দরজাটা কিন্তু স্বয়ংক্রিয় ছিল, বাট এখন যদিও স্বয়ংক্রিয় না, এখন টেনে টেনে যদি এদিক দিয়ে টানেন তাহলে কিন্তু ওই পাশে একা একা চলে আসে, এবং এদিক দিয়ে খুললে দুই পাশেই চলে আসে। এবং এই যে এটা হলো একটা বগি থেকে আরেকটা বগিতে যাওয়ার রাস্তা। আর কক্সবাজার এক্সপ্রেসের এটা হলো কেবিন, আপনাদের কেবিনের সিটগুলো, অর্থাৎ যেটাতে শুয়ে যেতে পারবেন, এই যেটা হলো এখানে সব হলো কেবিন। এবং প্রথমটা যদি দেখাই, এই যেটা হলো একটা কেবিন। আমি আসলে অনুমতি নিয়ে এসেছি, আমার এখানে সিট নেই, তো অনুমতি না নিলে নর্মালি ঢোকা যায় না, কারণ ভিতরে মানুষ থাকে। তো আমি জেনে এসেছি যে ভিতরে মানুষ নেই। তো এই যে এটা হলো কেবিন, আমি যদি লাগিয়ে দিই তাহলে এই যে এখানে একটা আয়না আছে, তো এই আয়নাতে আপনারা নিজেদেরকে দেখতে পারবেন এবং এটা কিন্তু লাগিয়ে দিতে পারবেন একদম। এবং এটা কিন্তু এসি। আর এখানে এই যে এখানে দুইজন শুইতে পারবে, এখানে একজন শুইতে পারবে, এখানে একজন শুইতে পারবে। এখানে একটা টেবিল আছে, এই টেবিলটা নিচে নামাতে পারবেন এবং এখানে বালিশ কম্বল সবকিছু দিয়ে দেওয়া হবে। আর এখানে কিছু ছবি দিয়ে মানে বোঝানো আছে আপনারা কীভাবে কি ইউজ করবেন। সাথে কিন্তু এখানে ফ্যানও আছে এবং এখানে কিন্তু লাইট আছে। এই যে এখানে আপনারা বই টই যে কোনো কিছু পড়তে পারবেন। এবং এখানে এটা মেবি জানি না, এখানে কোনো কিছু ঝুলিয়ে রাখতে পারবেন। আর এখানে ceiling light switch, wall fan switch, এখানে বিভিন্ন রকম সুইচ আছে। আর এখানে একটা গ্লাস আছে, যদিও খুলতে পারবেন না যেহেতু এসি, বাট এখান থেকে আপনারা ভিউ দেখতে পারবেন এবং সুন্দর পর্দা আছে। আর এখানে কিন্তু চার্জ দেওয়ার জায়গা আছে, বাট চার্জ আসলে দিতে পারবেন না যেহেতু কোরিয়ান কোচ, বাট এটা নর্মালি সুন্দর। এবং এটা কিন্তু সিঙ্গেল কেবিন, মানে এখানে দুইজন শুইতে পারবেন। আর এই ট্রেনগুলো যখন সকালে যায় তখন কিন্তু এখানে কিন্তু শুয়ে যায় না, তখন এখানে তিনজন করে বসে যায়। এবং এই কেবিনের ভাড়া হলো চব্বিশশো তিরিশ টাকা, অর্থাৎ আপনারা একজন যদি চব্বিশশো তিরিশ টাকাতে টিকিট কাটেন তাহলে এখানে শুয়ে শুয়ে কক্সবাজার চলে যেতে পারবেন। এবং এটা কিন্তু একজনের ক্ষেত্রে চব্বিশশো তিরিশ, এটা হলো গিয়ে আলাদা, আরেকজনের জন্য চব্বিশশো তিরিশ। এবং যদি অনলাইনে কাটেন তাহলে কিন্তু বিশ টাকা ভ্যাট অ্যাড হবে। তো বের হই আমরা, এবং এখান থেকে বের হলেও এই যে এখানে অনেকগুলো আরও কেবিন আছে এবং এখানেও কিন্তু গ্লাস আছে, পর্দা আছে। এবং আপনাদেরকে যদি আমাদের এই কক্সবাজার এক্সপ্রেসের টয়লেটটা দেখে দিই, এটা কিন্তু বায়ো টয়লেট, দয়া করে কোনো রকম ময়লা আবর্জনা ফেলবেন না। এটা হলো টয়লেট, এখানে কিন্তু বেসিং আছে, সাবান আছে, এখানে টিস্যু আছে এবং ফ্ল্যাশ আছে। এবং এটা কিন্তু বায়ো টয়লেট, এখানে আপনারা যখন ক্লিক করবেন ফ্লাশ করলে এটা সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে। এবং এখানে একটা ঝুড়িও আছে। এবং আমাদের এই কক্সবাজার এক্সপ্রেস কিন্তু বিশাল বড় ট্রেন। সবার প্রথমে ছিল এসি, মাঝখানে ছিল বার্থ, মানে যেগুলো হলো গিয়ে কেবিন, এবং সবার সামনে এগুলো হলো গিয়ে নন এসি। আর সামনে ইঞ্জিনের পাশে এটা হলো খাবার গাড়ি, এটা হলো ক্যান্টিন মূলত। তো এটা হলো নন এসি, এবং নন এসি কিন্তু এসির মতোই সেম, বাট এখানে হলো গিয়ে জানালাটা খোলা থাকবে, বাইরের ভিউটা দেখতে পারবেন, বাকি সব কিন্তু একদম সেম। এবং এই যে আমি এখন বসে আছি নন এসিতে, মূলত আমি কিন্তু টিকিট কেটেছি নন এসিতে, আমার ভাড়া নিয়েছে হলো ছয়শো পঁচানব্বই টাকা। তো আমি যেহেতু অনলাইনে কেটেছি বিশ টাকা চার্জ নিয়েছে, তো তার কারণে আমার ভাড়া নিয়েছে হলো সাতশো পনেরো টাকা টোটাল ভাড়া। আর নন এসিতে গেলে আপনারা এরকম ভিউ দেখতে দেখতে চলে যেতে পারবেন কক্সবাজার পর্যন্ত। এবং আমার মতে আপনারা যদি এরকম এরকম টাইমে যেতে চান, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসে, তাহলে কিন্তু আপনারা নন এসিতে যেতে পারবেন। এবং নন এসিতে কিন্তু আলাদা একটা মজা থাকবে, কারণ বাইরের যে ভিউটা দেখতে পারবেন ওটা কিন্তু অসাধারণ আসলে। তো ভিউয়ার্স, এই হলো আমাদের কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ, এবং এটা হলো থ্রি জিরো ওয়ান সিক্স। মূলত এই ট্রেনটি কিন্তু একটি কোরিয়ান কোচের ট্রেন, পিছনে যতগুলো বগি আছে সবই কিন্তু কোরিয়ান কোচের, বাট লোকোমোটিভটা জানি না কোন দেশের। তো এটা হলো আমাদের ইঞ্জিন একদম সামনে, এবং আমরা আছি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর পিছনে কিন্তু সবগুলো বগি আছে। এবং এই যে এটা কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনের একদম শেষ অংশ। তো ভিউয়ার্স, আমাদের কক্সবাজার এক্সপ্রেস কিন্তু একদম কারেক্ট টাইমে আজকে ছেড়ে দিয়েছে, একদম ঠিক রাত এগারোটা বাজে। এখন কিন্তু এগারোটা পাঁচ বাজে এবং কমলাপুর থেকে ছেড়ে দিয়েছে। আর আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে, এবং এই ট্রেন কিন্তু এয়ারপোর্টে পাঁচ মিনিট যাত্রা বিরতি দিবে এবং পরে এয়ারপোর্ট থেকে একদম চলে যাবে চট্টগ্রাম। কক্সবাজার এক্সপ্রেস কিন্তু নর্মালি দেখা যায় সাড়ে এগারোটা বারোটা, আধা ঘন্টা এক ঘন্টা লেট করেই ফেলে, বাট আজকে একদম এগারোটা দুই মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর ট্রেন কিন্তু এখন যাচ্ছে এয়ারপোর্টের দিকে। কমলাপুর থেকে এয়ারপোর্ট যেতে কিন্তু প্রায় পঁচিশ মিনিট সময় লাগবে, এবং সেখানে পাঁচ মিনিট যাত্রা বিরতি দিয়ে চলে যাবে একদম চট্টগ্রাম। এবং সেখানে কিন্তু বিশ পঁচিশ মিনিটের যাত্রা বিরতি আছে, ট্রেনের লোকোমোটিভ ঘোরানো হবে এবং তারপর চলে যাবে একদম ডাইরেক্ট কক্সবাজার। তো যেহেতু একদম রাইট টাইমে ছেড়েছে, অর্থাৎ রাত ঠিক এগারোটা দুই মিনিটে ছেড়েছে, সেহেতু আমরা আশা করতে পারি যে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে কক্সবাজার পৌঁছে যাব।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে এসেছি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। মাত্র ঢুকলাম এবং এখানে কিন্তু বেশিরভাগ মানুষই উঠে পড়বে, মানে এক কথা সব মানুষ এখান থেকেই উঠবে যারা চট্টগ্রাম বা কক্সবাজার যাবে। তো আমরা মাত্র বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ঢুকলাম এবং এখানে কিন্তু পাঁচ মিনিট যাত্রা বিরতি দিবে। এবং এখন কিন্তু প্রচুর মানুষ এখানে, সবাই কিন্তু এই ট্রেনে উঠবে যারা কক্সবাজার এবং চট্টগ্রাম যাবে। এবং এখন কিন্তু এখানে পাঁচ মিনিটের একটা যাত্রা বিরতি দিয়ে একদম চলে যাবে চট্টগ্রাম। তো ভিউয়ার্স, আমরা এখন আছি বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং এখানে কিন্তু এখন পাঁচ মিনিটের একটা যাত্রা বিরতি দিবে এবং পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সবাই এখন তাড়াহুড়া করে ওঠার চেষ্টা করছে। তো ভিউয়ার্স, এখন বাজে চারটা নয় আর পাঁচ মিনিট আগে কিন্তু এই চট্টগ্রাম স্টেশনে আমরা পৌঁছেছি, মানে একদম প্রায় চারটার দিকে। আর এখান থেকে ইঞ্জিনটা খুলে অন্যদিকে এখন লাগানো হয়েছে, এখন ডাইরেক্ট চলে যাবে কক্সবাজারের দিকে। তো ভিউয়ার্স, এখন বাজে চারটা ষোলো আর পনেরো মিনিট হয়েছে আমরা এসেছি চট্টগ্রাম স্টেশনে। আমি আসলে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি একদম চট্টগ্রামে এসে পৌঁছে গেছি। এবং এখানে কিন্তু প্রায় বিশ মিনিটের মতো যাত্রা বিরতি দেওয়া হবে। আর আমাদের ট্রেনের ইঞ্জিন ওখান থেকে খুলে ওই পাশে লাগানো হচ্ছে এবং বিশ মিনিটের মধ্যে ছেড়ে দিবে কক্সবাজারের উদ্দেশ্যে। ভিউয়ার্স, আমরা এখন আছি কক্সবাজার এক্সপ্রেসে। আজকে আমরা এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে ঢাকা থেকে সরাসরি চলে যাচ্ছি একদম কক্সবাজারে।
সাড়ে ছয়টা বাজে আর আমরা কিন্তু চট্টগ্রাম পার হয়ে কক্সবাজারের অনেকটা কাছাকাছি চলে এসেছি এবং এখন কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই কুয়াশা। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে কিন্তু দূরে, এবং সূর্য উঠছে আস্তে আস্তে আর আমাদের ট্রেনও চলছে কক্সবাজারের মধ্যে। আর কিন্তু বেশিক্ষণ লাগবে না, এখন প্রায় সাড়ে ছটা বাজে এবং আমরা সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে পৌঁছে যাবো কক্সবাজারে। ভিউয়ার্স, একবার দেখেন আমাদের ট্রেন কতটুকু গতিতে চলছে। বর্তমানে কিন্তু আশি কিলোমিটার পার আওয়ারে চলছে এবং ম্যাক্সিমাম স্পিড মানে এই ট্রেনটা এই পর্যন্ত নব্বই কিলোমিটার পার আওয়ার স্পিডে চলেছিল এতক্ষণের মধ্যে। তো এখন কিন্তু বর্তমানে যেমন কমে এসেছে চুয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর কিলোমিটার পার আওয়ারে চলছে। আর এই যে আমি এখন দাঁড়িয়ে আছি এখানে ট্রেনের একদম গেটের সামনে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু কক্সবাজার চলে এসেছি। সামনেই হলো কক্সবাজার রেলওয়ে স্টেশন এবং আমরা প্রায় সাড়ে সাতটায় সাতটা চল্লিশ মিনিটে পৌঁছে যাচ্ছি একদম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। ওই যে দূরে দেখা যাচ্ছে সেই আইকনিক রেল স্টেশনটি এবং আমরা কিন্তু চলে এসেছি প্রায় সাড়ে সাতটার দিকে, সাতটা চল্লিশের মতো বাজে। একদম কারেক্ট টাইমে আমরা চলে এসেছি এবং আমাদের ট্রেন ছেড়েছিল কিন্তু একদম কারেক্ট টাইমে। ভিউয়ার্স, আমরা চলে এসেছি এই যে সেই কক্সবাজার রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন আমাদের সেই আইকনিক কক্সবাজার রেলওয়ে স্টেশন একদম খালি, যেহেতু সকাল সকাল ট্রেনটি পৌঁছাচ্ছে এবং একদম সঠিক টাইমে সাতটা চল্লিশ মিনিটে আমাদের ট্রেনটি পৌঁছেছে। এবং কতটা সুন্দর আমাদের এই কক্সবাজার রেলওয়ে স্টেশন, ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে সিটগুলো আছে এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার করে রাখা। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের এই কক্সবাজার রেলওয়ে স্টেশন, আইকনিক যে রেল স্টেশনটি আছে ওই যে দেখতে পাচ্ছেন স্টেশনটি, এবং আমরা থামলাম এখানে। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে সবাইকে স্বাগতম। গতকাল রাতে আমরা ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেসে করে রওনা দিয়েছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে এবং একদম সকাল সকাল ঠিক টাইমে প্রায় সাড়ে সাতটার দিকে পৌঁছে গেছি এই কক্সবাজারে। তো এখন আমরা সকালে নাস্তা করব এবং একটা হোটেলে উঠবো এবং আমরা কিন্তু কক্সবাজারটা এক্সপ্লোর করব।
করার পর আমরা চলে যাব আগামীকালকে সোনাদিয়া দ্বীপে। তো এবার এই সিরিজে আমরা কক্সবাজার ঘুরবো, সোনাদিয়া দ্বীপ ঘুরবো এবং এই ট্রেনের যে আমরা যে কক্সবাজার এক্সপ্রেস এসেছি ট্রেন সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আমি কিন্তু কয়েকটা ভিডিও তৈরি করছি, আপনারা প্রত্যেকটি ভিডিও দেখবেন কক্সবাজার ট্রেন থেকে শুরু করে কক্সবাজার কোথায় কোথায় ঘুরবেন এবং সোনাদিয়া দ্বীপে কীভাবে ঘুরবেন সব কিছু। তো চলুন আমরা রওনা দিই। আর এই রেল স্টেশনে আসলে একটু সামনের দিকে আসলে এই যে এখানে একটা লেখা আছে কক্সবাজার, এখানে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন যারা আসবেন। এবং স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষও নেই তেমন কোনো, যেহেতু এখন ট্রেন খুব কম এখানে ঢাকা থেকে কক্সবাজার শুধু, এবং চট্টগ্রাম থেকে কক্সবাজারেও কিন্তু ট্রেন চলে দুইটা। একটা তথ্য আপনাদের জানিয়ে দিই, আপনারা যারা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটবেন তারা কিন্তু দশ দিন আগে একদম সকাল আটটার দিকে টিকিটটা কাটবেন অনলাইনে, কারণ দুই থেকে তিন মিনিটের মধ্যে টিকিট শেষ হয়ে যায়। আমি আটটা দুই মিনিটের টিকিট কেটেছি, তাও দুইজন একসাথে বসতে পারিনি, সিট আলাদা পেয়েছি। তো আটটা তিন মিনিটেই কিন্তু টিকিট শেষ। তো এটা বুঝে এটা মাথায় রেখেই টিকিট কাটবেন। আর এই যে আমার পাশে আছে কক্সবাজার এক্সপ্রেস, আমরা কিন্তু চলে এসেছি এবং আমরা এখন স্টেশন থেকে বের হবো এবং দেখি কী কী করা যায় সব কিছু ডিটেলস আপনাদের জানাবো। এবং দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আমাদের কক্সবাজার রেলওয়ে স্টেশন। এই স্টেশনের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, যে এখানে আর অনেক কিছু তৈরি হবে। এখান দিয়ে উপরে যাওয়া যায়, উপর দিয়ে ওই পারে যাওয়া যায়, অনেক কিছু আছে এখানে। আর আমরা কিন্তু কক্সবাজারে দুইজন এসেছি, কিন্তু দুইজনের সিট ছিল একদম আলাদা, কারণ যেহেতু টিকিট কাটতে পারিনি। এবং এই যে আমার সাথে আরেকজন যে আছে রাইয়ান, তো অবশেষে দেখা হলো তার সাথে। আমরা ট্রেনে কিন্তু দেখাই করতে পারিনি ঠিক মতো, কারণ না দেখা যাচ্ছে সমস্যা নেই, আমরা ট্রেনে ঠিক মতো দেখাই করতে পারিনি কারণ আমাদের সিট পড়েছিল আলাদা। এবং এই যে ও রোদ পড়ছে এখন, এবং অবশেষে আমাদের ভালো মতো দেখা হলো। রাতে কিন্তু ঠিক মতো দেখা হয়নি, ঘুম হয়েছে ঠিক মতো?
ঘুম আর কি হবে, এমন ঠান্ডা, মানে আমার পাশের জানালা পুরা খোলা ছিল, একদম ভয়ানক অভিজ্ঞতা, বন্ধ করার উপায় ছিল না।
খোলা ছিল, আমি তো ঘুমের মধ্যে ছিলাম পুরা। তো যাই হোক, অবশেষে তার সাথে দেখা হলো সকালবেলা।
আরে
আমরা কক্সবাজার, এবং আজকে কিন্তু আমরা কক্সবাজার একদম ঠিক টাইমে পৌঁছাতে পেরেছি। আর এই রেল স্টেশনে দেখতে পাচ্ছেন লিফটের ব্যবস্থা অসাধারণ, যদিও এখন চলছে না, বাট লিফটের ব্যবস্থা কিন্তু আছে। অন্য অন্য যে স্টেশনগুলো আছে সেটা থেকে কিন্তু অনেক সুন্দর, এবং এখানে কাজ কিন্তু এখনও চলছে আসলে। তো আমরা এখন ঢুকছি আমাদের সেই আইকনিক রেল স্টেশনে, এবং অসাধারণ বিল্ডিংটি কাঁচ দিয়ে তৈরি। আসলে যেহেতু বর্তমানে ভূমিকম্প চলছে, একটু দেখলে ভয়ও করে যে ভূমিকম্প আবার না জানি ভেঙে টেঙে পড়ে, যদি এখনই বের হয়ে যাব
কাঁচ ভাঙলে সমস্যা নাই, ইট ভাঙলে সমস্যা।
তার কথা। এবং এখানে কিন্তু টার্মিনাল গাইড, এখানে অনেক কিছু লেখা আছে। এটা হলো ছয়তলা মূলত, কি কি আছে কোন কোন তলায় সব কিছু আপনারা দেখে নিতে পারবেন। যাই হোক, আমরা এখন বের হই স্টেশন থেকে, এবং স্টেশনটা কিন্তু অসাধারণ, ভিতরে কিন্তু আসলে মানুষই নেই, একদম খালি। এবং উপরে যদি যদি দেখেন লিফট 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 লিফটে ভরা, এবং একদম ইউনিক, একদম সুন্দর, অসাধারণ। তো আমরা এখন আছি কক্সবাজার রেলওয়ে স্টেশনের একদম স্টেশনের ভিতরে, এবং দেখতে পাচ্ছেন চারপাশ কতটা সুন্দর। এখানে কিন্তু লিফট উপরের দিকে, এবং এটা হলো ছয়তলা।
দেখতে পাচ্ছেন একদম অত্যাধুনিক, মানে মনেই হবে না যে বাংলাদেশে আছে। এবং ওখানে অনেক সিট আছে, আপনারা বসতে পারবেন, প্রচুর সিট। এবং উপর ওঠার জন্য সিঁড়ি আছে, লিফট আছে। তো এটাই হলো মূলত স্টেশন এবং ওইটা হলো টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারও সুন্দর। এবং আমরা এখন স্টেশন থেকে বের হচ্ছি এবং এখানে ব্যাগ ট্যাগ স্ক্যানিংয়ের ব্যবস্থা আছে, যদিও এটা এখন চালু না, এখন চলছে না। এই যে আমরা এখন স্টেশন থেকে বেরোবো, রায়ানও দাঁড়িয়ে আছে। তো চলো, তো আমরা বের হলাম কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। এবং কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বের হওয়ার সাথে সাথে একদম সূর্যের তাপটা মুখের সামনে পড়ছে, অসাধারণ লাগছে। আসলে শীতের মধ্যে যখন সূর্যের তাপটা পড়ে অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে গেছি। তো আপনারা এই ভিডিওতে জানিয়ে দিয়েছি যে কীভাবে আপনারা ট্রেনে আসবেন, কীভাবে টিকিট কাটবেন এবং কত খরচ হবে, সিটগুলো কেমন, সব কিছু। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি এবং পরবর্তীতে কক্সবাজার নিয়ে আরও ভিডিও আসবে এবং আমরা কিন্তু এখান থেকে সোনাদিয়া দ্বীপেও যাব। তো সমস্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।